যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পর বড় হার দিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি শেষ করেছে শান্ত লিটনরা। নিজেদের শেষ অফিসিয়াল প্রস্তুতি ম্যাচে ভারতের কাছে বিশাল ব্যবধানে হেরেছে তারা। এদিকে বাংলাদেশকে নিয়ে আশঙ্কাজনক ভবিষ্যদ্বাণী করেছেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি ক্রিকেটার অ্যাডাম গিলক্রিস্ট। এই সাবেক ব্যাটার মনে করছেন এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপ আসরে অঘটন ঘটাতে পারে নেপাল ও নেদারল্যান্ডস, আর তাতে কপাল পুড়তে পারে বাংলাদেশের। নেপাল ও নেদারল্যান্ডস ডি গ্রুপে পড়েছে বাংলাদেশ, সাউথ আফ্রিকা ও শ্রীলঙ্কার সাথে। এই গ্রুপ নিয়ে কথা বলতে গিয়ে গিলক্রিস্ট বলেছেন, আমি মনে করি নেপালের কিছু একটা করে ফেলার সামর্থ্য আছে। নেপালের সামর্থ্য নিয়ে গিলক্রিস্ট এরপর আরও বলেছেন, তাদের দুজন তরুণ খেলোয়াড় আছে যারা কয়েক বছর ধরে বড় লিগগুলো খেলছে। তবে নেপালের জন্য বড় ধাক্কা হতে পারে যুক্তরাষ্ট্রের ভিসা না পাওয়ায় এবারের বিশ্বকাপে সন্দীপ লামিচানের খেলতে না পারা। অস্ট্রেলিয়ায় দুই হাজার বাইশ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকা হারিয়ে অঘটনের জন্ম দেওয়া নেদারল্যান্ডসকে নিয়ে গিলক্রিস্টের কথাগুলো এরকম ছিল, ডাচদের দেখে সবসময় মনে হয় তারা কোনো অঘটন ঘটাবে। তারা দক্ষিণ আফ্রিকার সঙ্গে একই গ্রুপে পড়েছে। সর্বশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপে অ্যাডিলেডে তারা দক্ষিণ আফ্রিকাকে হতাশ করেছিল, তাই এবারও ডাচরা এমন কিছু করতেই পারে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের দুই এক ব্যবধানে টি-টোয়েন্টি সিরিজ হারার বিষয়টি উল্লেখ করে গিলক্রিস্ট বলেছেন, টি-টোয়েন্টি সংস্করণে এই দেশগুলোর অঘটন ঘটানোর সুযোগ আছে। বাংলাদেশের বিপক্ষে যুক্তরাষ্ট্রের সিরিজের ফলই দেখুন, যুক্তরাষ্ট্র কিছু অঘটন ঘটিয়েছে, তারা তাদের কয়েকবার হারিয়েছে। Ilias Ali, news desk, B D Press Box.